যে বেনামাজি ওর কোনো নেতৃত্ব চলবে না, ঠিক কিনা? বেনামাজি নেতৃত্ব, কারণ সে আল্লাহর হক নষ্ট করবে, বান্দার হক নষ্ট করবে। না করে দিন প্রতিষ্ঠার সংগ্রামে আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং দৃঢ়তা নিয়ে চলা, ঠিক কিনা বলেন? কোন হুমকি ধামকিকে আমরা ভয় করি না, কারণ আমার সবচেয়ে বড় সাহসের জায়গা কে? আসতে বলবেন না কে? সুপার পাওয়ার আমেরিকাকে আফগানিস্তান আফগানিস্তান নাকানে চুবানি খাওয়ায় নাই? খাওয়াইছে কিনা বলেন? খাওয়াইছে কিনা? খাওয়াইছে। আমরা ভরসা করব কার উপরে? আল্লাহর উপরে। সম্মানিত ভাইয়েরা, বারো ছোট পরিসর থেকে বড় পরিসরের প্রতিটি জায়গায় তাকওয়া ভিত্তিক নেতৃত্ব আমরা গড়ে তুলব। যে বেনামাজি ওর কোনো নেতৃত্ব চলবে না, ঠিক কিনা? বেনামাজি নেতৃত্ব, কারণ সে আল্লাহর হক নষ্ট করবে, বান্দার হক নষ্ট করবে। আমি কি ভুল বলছি? যে নেতা নামাজ না পড়বে, যে নেতা তোমার হাতে মদের বোতল তুলে দেবে, জেনার জন্য নারী তুলে দেবে, চাঁদাবাজি শিখায় দেবে, তোমাকে ইয়াবা হাতে তুলে দেবে, মাদক তুলে দেবে, ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। ফজর পড়বেন কারা কারা? হাত তোলেন। ইয়া আল্লাহ, আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। আল্লাহ কবুল করুন। অনেক কথা বলেছি সম্মানিত ভাইয়েরা, আমরা এখন আমল করব, ঠিক আছে না? বাড়িতে মা বোন আছে না নাই? পর্দা করা কি? জোরে বলেন। আমেরিকা পর্দা রাখতে বলে না কাপড় খুলতে বলে? ওরা চাই উলঙ্গ হও, আর ইসলাম বলে কি? ঢেকে ঢেকে রাখো। আমরা ঢাকবো আমাদের সন্তানগুলোকে, জোরে বলি ইনশাআল্লাহ। আমরা কোনো শিরকের শিক্ষা সন্তানদের দেব না। বাড়িটাকে জান্নাতের পরিবেশ বানাবো, বাড়িটাকে নামাজ দিয়ে সাজাবো, কোরআন তেলাওয়াত দিয়ে সাজাবো। বাড়িতে শুধু চলবে কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত দিয়ে বাড়ির কার্যক্রম শুরু হবে, দেখবেন ঘরটা জান্নাতের টুকরা হয়ে গেছে। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। এই আশাবাদ কামনা করে আমি আমার কথা আর বাড়াতে চাচ্ছি না। অনেক রাত হয়েছে, শীতের রাত তো। আমরা আল্লাহর কাছে চাবো, যে যেখানে আছেন সবাই বসুন। আমরা চাইবো কার কাছে? নামাজের মতো করে সবাই বসি, নামাজের মতো করে বসি।
আমি তো উঠতে বলিনি, আমি দোয়া করতে বলেছি। বসেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি, ইয়া আল্লাহ, আমার জীবনের সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন। ও মাদ্রাসা, জি মাদ্রাসার জন্য আমাকে মনে হয় বলা হয়েছিল, একটু যদি আপনাদেরকে কষ্ট দেই কষ্ট মনে করবেন? বিশেষভাবে যদি কেউ কিছু দিতে চান দিতে পারবেন। মাদ্রাসার উদ্যোগের মাহফিল, সামনে অনেক ভাই বসে আছেন। আমি উঠতে বলিনি ভাই, আমি যেতে বলিনি, একটু বসুন না। আপনি উঠছেন কেন? একটু বসুন, আমরা দোয়া করবো একসঙ্গে। তো আমি শেষ সময় এসে সবার কাছে একটু মাদ্রাসার জন্য একটু আরজ করতে চাই, যদি কেউ কিছু দিতে পারেন, আল্লাহ অবশ্যই এটার জন্য পুরস্কার রেখেছেন। আল্লাহর কাছে পুরস্কার আছে না নাই? আমরা সবাই কম বেশি দেওয়ার চেষ্টা করব, জোরে বলি ইনশাআল্লাহ। তো দুটো থেকে তিনটা মিনিট সময় দিচ্ছি, যে পরিকল্পনা আল্লাহ। পানি চক্রের আকারে ভূপৃষ্ঠ থেকে যে পানি উত্থিত হয়, আল্লাহ যে বাষ্পীয় আকারে তোলেন, এই শীতকালে আপনার আপনার আমার আপনার বাড়ির সামনে যে পুষ্কুনি পুকুরটা আছে, এই পুকুর থেকে আমরা যে এই পুকুরের দিকে তাকালে আমরা লক্ষ্য করি, প্রথম দিন যে পানি, দ্বিতীয় দিন সেই পানি থাকে, কি হয়? এখন শীতকালে কি হয়? কমে যায়। এই পানিগুলো যায় কোথায় বলেন? বাষ্পীয় হয়। কি হয়? বাষ্পীয় হয়। বাষ্পীয় আকারে তোলেন কে? আচ্ছা, আপনার যে বাড়ির সামনে যে পানিটা, ওটা কি ঘোলা পানি না খাওয়ার পানি? বলেন কি পানি? ঘোলা পানি, নষ্ট পানি, নর্দমার পানি, বিলের পানি, ঝিলের পানি। এই পানিগুলো যে আল্লাহ পাক উপরে তুলতেছেন, কোনোদিন কি দেখেছেন বৃষ্টির ফোঁটার মধ্যে কোনো মাটি ঢুকছে, কোনো লবণ ঢুকছে? তো এগুলো কে করে? হ্যাঁ, রাজারা, দেশ শাসন যারা করে ওরা করে। হ্যাঁ, তাহলে এগুলো চালায় কে? তো যে যে কয় যে এটা আমার বাপের দেশ, কইছে না? বলছে কিনা বলেন? এই দেশ কি কারো বাবার? দেশ কার? আসতে বলবে না, দেশ কার? কইছে আমার বাপের দেশ।
অহংকার। বলল যে রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে। এই কথা কোনোদিন দায়িত্ব সম্পন্ন ব্যক্তির এমন জাতীয় কাণ্ড জ্ঞানহীন, দায়িত্বহীন এরকম বক্তব্য তার মুখ থেকে বের হতে পারে? দায়িত্বের চেয়ারে বসে দায়িত্বহীন জ্ঞানহীন বক্তব্য, রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে না। ব্যক্তির অপরাধকে আপনি আরেক আরেকজনের উপরে চাপায় দিবেন কেন? আপনার কাছে যদি অপরাধ মনে হয়, তার নাতির অপরাধ কোথায়? শেষ পর্যন্ত রাজাকার শব্দটাই দেশের ব্রান্ড শব্দের রূপ নিয়েছে। আমি কে, তুমি কে, কি ঠিক আছে না? আল্লাহ বলতেছেন নাটক করো, অহংকারের পতন হয়েছে, পালানোর রাস্তা পায় নাই। জুলুমতন্ত্র চলে না, জুলুমতন্ত্র। প্রেজেন্ট বাংলাদেশেও যারা আছেন এখন, আগামী নেতৃত্বের জন্য যারা চিন্তা করছেন, ইতিহাস থেকে শিক্ষা নিন, ইতিহাস থেকে শিক্ষা নিন, ইতিহাস থেকে শিক্ষা নিন। কি কথাগুলো বলার কি দরকার আছে? আছে বলার দরকার আছে? সম্মানিত ভাইয়েরা, এটা এলাকার নাম কি? রামেশ্বর। রামও আছে, ঈশ্বরও আছে। ওরে বাপরে বাপ, এ তো বিশাল ব্যাপার। না, ঠিক আছে, অনেক হিন্দু ভাইয়েরা এলাকায় বসবাস করেন, আমরা তাদের কখনো গালমন্দ করি না, ইসলাম এগুলো বলে না। আমরা তাদেরকে সম্মান করি, মন্দির আমরা পাহারা দেই, কিন্তু ওরা আমাদের আল্লাহর ঘরকে পাহারা দিতে পারে নাই। বাবরি মসজিদ সহ অসংখ্য মসজিদ তারা পুড়াইয়া দিয়েছে, ভেঙ্গে টুকরা টুকরা করেছে। এটাও সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই যে আল্লাহর ঘরকে যারা ভেঙ্গেছে, ওই ভারতে একদিন টুকরো টুকরো হয়ে যাবে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। মসজিদ কার ঘর? ওটা ভাঙলে ওরা ভাঙবে না? ওরা ধ্বংস হবে না? হবে কিনা? হবে কিনা? সে লাইন আসতেছে, সে লাইন তৈরি হচ্ছে। আমার দেশের মানুষ এখন সংগ্রাম করা শিখে গেছে। বলি আলহামদুলিল্লাহ। আমি ভাবছিলাম যুবকরা মনে হয় শেষ হয়ে গেল, যুবকরা মনে হয় এই যে ইয়াবা টিয়াবা, তারপরে কি বলে এই ডিভাইস, তারপরে কি হ্যাঁ, আপনি বললেন তো, ও কোথায় যেন চলে গেছে উনি, প্রধান অতিথি, উনি বললেন না যে গেমস টেমস আসক্ত হয়ে মনে হয় সব শেষ হয়ে গেছে। না, জাতে মাতাল তালে ঠিক, একদম গুনে গুনে সময় দিয়েছে পঁয়তাল্লিশ মিনিট। দুপুরে গিয়ে আমরা লাঞ্চ করব, দুপুরে গিয়ে আমরা লাঞ্চ করব, পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছে। আল্লাহু আকবার বলেন। যুবকরা, তোমাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আগামীর বাংলাদেশ তোমার হাতে উঠে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই জন্য আদর্শের দরকার আছে না নাই? চরিত্রের দরকার আছে না নাই? আচ্ছা, সম্মানিত ভাইয়েরা, একটু কান লাগান, একটু কান লাগাতে হবে। তাহলে এই যে ভূপৃষ্ঠ থেকে পানিটা আল্লাহ তো তুলতেছেন, সেই তোলা পানি কি ঘোলা তোলেন, লবণ তোলেন, না ফিল্টার করেন? মেশিন কোথায়? হ্যাঁ, দেখা যায়? তাহলে ফিল্টার দেখা যায়।